হেমলতার তীক্ষ্ণ দৃষ্টির তীরের ফলার মতো পদ্মচার গায়ে বিচ্ছে সে কাপা জানিয়ে দিল শুটিং দলের একজন এসেছিল হেমলতার থ দুটো কেঁপে উঠল প্রচণ্ড আক্রোশে পদ্মচা সবাইকে চিনে না তাই তিনি পূর্ণাকে প্রশ্ন করেন পূর্ণা কে এসেছিল পূর্ণা দুই সেকেন্ড ভাবলো এরপর নত মুখে বলল কালো দেখতে যে মিলন পদ্মচা আসো পূর্ণার দিকে তাকালো তার ভয় হচ্ছে মা যদি এখন বলে তো তার সামনেই ছিল তখন কি হবে পূর্ণা মিথ্যা বলল কেন সত্যি বললেই তো পারত হেমলতা বিশ্বাস করেছেন নাকি করেননি দৃষ্টি দেখে বোঝা গেল না পুরোনা মাথানাত করে অপরাধীর মতন দাঁড়িয়ে রইল হেমলতা বারান্দ অব্দি এসে আবার ঘুরে তাকালেন মনটা খচখচ করছে মনে হচ্ছে ঘাপলা আছে নাকি তার সন্দেহ মনের ভুল ভাবনা কে জানে রাতে পত যা খেতে চাইল না বিকেলে ঘটে যাওয়া ঘটনা তাকে ঘিরে রেখেছে চিঠিটা পড়তে বিন্দু মাত্র ইচ্ছা হচ্ছে না তবুও কেমন কেমন যেন অনুভূতি হচ্ছে অচেনা অজানা অনুভূতি পদ্মজার হাবভাব হেমলতার বিচক্ষণ দৃষ্টির অগ্রচরে পড়ল না তিনি ঠিকই খেয়াল করেছেন কিন্তু মেয়ে স্বয়ং আল্লাহ ছাড়া সবার থেকে কথা লোকানোর ক্ষমতা নিয়ে জন্মায় সে তো অস্বীকার করা যায় না যেমন তিনি এই ক্ষমতা ভালো করেই রপ্ত করতে পেরেছেন পদ্মজাকে জোর করে খাইয়ে দিলেন কিন্তু কোনো প্রশ্ন করলেন না রাতের মধ্যভাগে মুর্শিদ হেমলতাকে জড়িয়ে ধরতে চাইলে হেমলতা এক ঝটকে সরিয়ে দিল চাপা সরের ক্রোধ নিয়ে বললেন তোমার বাসন্তীর কি হয়েছে সে কি তোমাকে ত্যাগ করেছে এদিন ফিরে এলে কেন মৌর্শেদ চমকালেন অপ্রস্তুত হয়ে উঠলেন হেমলতা বাসন দিকে চিনল কি করে এই নাম তার গোপন অধ্যায় অবশ্য হেমলতা মত্র মহিলা না জানলেই বোধ হয় বেমানাল লাগত মোর্শেদ বিব্রত কণ্ঠে বললেন হ্যাঁ আমার কি ত্যাগ করব আমি ছাইরা হ্যাঁ হেমলতা বাঁকা হাসলেন অন্ধকারে তা নজরে এলো না মোর্শেদের বিশ বছরের সংসার এমন আচমকা ভেঙে গেল যে হেমলতা কণ্ঠে ঠাট্টা স্পষ্ট চাপা দীর্ঘশ্বাসটা গোপনে রয়ে গেল মোর্শেদের শরীরে ফসণ দাঁড়িয়ে গেল এ খবরও হেমলতা জানে এত কিছু কি করে চোখের খুনের জল চিকচিক করে উঠল তিনি চাদর গায়ে দিয়ে চলে যান বারান্দায় রাতে বেশ ঠান্ডা পড়ে মোর্শেদের কোনো কৈফিয়ত তিনি শুনতে চান না তাই বারান্দার রুমে এসে বসেন কতদিন পর রাতের আধারে বারান্দার রুমে তিনি বিয়ের এক বছর পরে জানতে পারেন মোরশেদ তাকে বিয়ে করে ছয় মাস আগে বাসন্তী নামে এক অপরূপ সুন্দরী মেয়েকে বিয়ে করেছে স্বামীর ঘর ছাড়া আর পথ ছিল না বলে এত বড় সত্য হজম করে নিতে হয় বাসন্তীর মা বারো তার একজন বারো নারী মেয়েকে সমাজ কিছুতেই মানবে না মুর্শেদের বাবা মিয়া মোরল টাকার বিনিময়ে দেহ বেরিয়ে একজন বারো নারীর মেয়েকে ছেলের বউ হিসেবে মানতে আপত্তি করেন ততদিনই মোর্শেদ বিয়ে করে নিয়েছে সে খবর মিয়া মরল পেলেন না তিনি মোর্শেদের মন ফেরাতে শিক্ষিত এবং ঠান্ডা স্বভাবে হেমলতাকে বেছে নিলেন কুরবান হল হেমলতার তখন কলেজে ওঠা সাত মাস চলছিল এরপর পড়াটাও আর এগুলো না জীবনের মোট যেন রূপে পাল্টে গেল পরদিন সকাল সকাল স্কুলে রওনা হলো তারা পুরোনা পথে চিঠিটা পড়ার পরিকল্পনা করেছিল পদ্ম হাতে দিল না সে আনা দুটো মেয়ের হাতে কেউ চিঠি দেখে ফেললে ইজ্জত যাবে পুরোনা পদ্মজার প্রতি বিরক্ত বোধ করলো চিঠিটা তার কাছে আছে পথে নতুন করে পরিকল্পনা করলো সে ক্লাসে বইয়ের চিপা রেখে চিঠি পড়বে তাও হলো না পরপর দুই দিন কেটে গেল সুযোগ পেলেও পদ্মজা পড়তে দিতে চাইতো না সারাক্ষণ হাতে হাতে নিয়ে থাকে এই বুঝি মা এলো দুই দিন পর মোক্ষম সুযোগ পেল হেমলতা বাপের বাড়ি গিয়েছেন প্রান্ত এবং প্রেমাকে নিয়ে যদিও কয়েক মিনিটের পথ দ্রুতই ফিরবেন চেয়ে পূর্ণার আগ্রহ বেশি সে চিঠি খোলার অপেক্ষায় ছিল আজ খুলতে গিয়ে মনে হলো যার চিঠি তার খোলা উচিত এবং আগে তার পড়া উচিত তাই পদ্মচার দিকে চিঠি বাড়িয়ে দিল পদ্মজা চিঠি খুলতে দেরি করছিল বলে পূর্ণা তারা দিল এই আপা খোল না লজ্জা পাচ্ছ কেন চিঠি এটা কারো গায়ের কাপড় খুলতে বলছি না পদ্মচা চমকে তাকালো পূর্ণা যেন কাউকে খুন করার কথা বলছে পদ্মজা বলল কিসব সব কথা পূর্ণা আচ্ছা মাপ চাই আর বলবো না পদ্ম যা ভাজ করা সাদা কাগজটা মেলে ধরল চোখের সামনে প্রথমে বড় করে লেখা ছিল প্রিয় পদ্মফুল পুরোনা পাশে এসে বসলো দুজনের মনোযোগ চিঠিতে প্রিয় পদ্মফুল আমি ভেবে উঠতে পারছি না কিভাবে কি বলবো আজ চলে যাব তাই ভাবতেই বুক তোলপার চলছে কারণ তুমি যেদিন তোমাকে প্রথম দেখি থমকে গিয়েছিলাম নিঃশ্বাস কণ্ঠনালী এতটুকুতেও মিথ্যে বলিনি সেদিন শ্যুটিংয়ের সংলাপ বলতে গিয়ে ভুল করেছি বারবার না চাইতো বারবার চোখ ছুটে যাচ্ছিল লাহেরি ঘরের দিকে বুকে থাকা হৃৎপিন্দটা শিরশিরে অনুভূতি হয় সেই প্রথম দেখা থেকেই প্রতিটা ক্ষণ গুনেছি তোমাকে দ্বিতীয়বার দেখার আশায় দ্বিতীয়বার দেখা পাই যখন বেগুন নিতে আসো সেদিন কথা বলার লোক সামলাতে পারিনি টমেটো অজুহাতে শ্রবণ করি ফুলের কণ্ঠ মনে হচ্ছিল এমন ঋণ ঋণে গলার স্বর আর শুনিনি রাতের ঘুম আড়ি করে বসে তোমার প্রতিনিয়ত দেখায় একমাত্র পন্থা তোমার স্কুল সবার অগচরে কতবার তোমার পিছু নিয়েছি তুমি বোকা ধরতে পারো নি একবারও সুন্দরীরা বোকা হয় আর প্রমাণ হলো এই রাগ করবে না বোকা বলছি বলে জানতে পারি তোমার মায়ের ইচ্ছে তুমি অনেক করবে অনেক উঁচু বংশ থেকে বিয়ের প্রস্তাব এসেছে তাও তিনি ফিরিয়ে দিয়েছেন সেখানে আমি অতি সামান্য তবুও সাহস করে তোমায় বারবার আমার বাবার কাছে বিয়ের প্রস্তাব দিব পদ্মফুলকে যে আমার চাই তিনি রাজি হননি নায়কের সাথে আত্মীয়তা করবেন না আর বললেন তোমার অনেক পড়া বাকি তোমার মা কিছুতেই রাজি হবে না আহত মন নিয়ে দুপা পিছিয়ে আসি ভেবেছি তোমার কলেজ পড়া শেষ হলে পরিবার নিয়ে বিয়ে প্রস্তাব নিয়ে আসব। তোমার মা সম্পর্কে জেনেছি বুঝেছি তাতে এতটুকু বিশ্বাস আছে তিনি নায়ক বলে আমাকে এড়াবেন না তিনি বিচক্ষণ মস্তিষ্কের মানুষ আমি তোমায় ভালোবাসি পদ্মফুল ইতি লিখন সা পদ্মচার মিশ্র অনুভূতি হচ্ছে পূর্ণা হাসছে ভুড় উচিয়ে পদ্মজাকে বলল আপারে লিখন ভাইয়ের সাথে তোমাকে যা মানাবে কি সুন্দর করে লিখেছে পদ্মচার লজ্জায় চোখ তুলতে পারছে না পূর্ণা বলল একদম বিয়ের প্রস্তাব দিয়ে দিয়েছে আল্লাহ আপা তুমি কিন্তু বিয়ে করলে লিখন ভাইকেই করবে আর কিছু বলিস না পদ্মজা মিনমিনে গলায় বলল পূর্ণা শুনল না সে অনবরত কথা বলেই যাচ্ছে আর ভাবতেই কি যে খুশি লাগছে আপা নায়ক আমার বোনের প্রেমে হাবুডু খাচ্ছে একদিন বিয়ে হবে চুপ কর না এই আপা লিখুন ভাইয়া দিবি না পদ্মজা চোখ বড় করে তাকালো সরে বললো কিভাবে চিঠিখানা কই পাবো আর আম্মা জানলে না না পূর্ণ আর কিছু বলতে পারলো না হেমলতার উপস্থিতি টের পেয়ে চুপ হয়ে গেল পদ্মজা দ্রুত চিঠিটা ভাজ করে বালিশের তলায় রাখলো ভয়ে পুক দুঃখ পুক করছে